নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। আমার মনে হয় আপনারা খুব ভালো আছেন কালকের খেলাটা দেখার পর। ইস্ট বেঙ্গলকে একটু অন্যরকম লাগছে গত মরশুমের তুলনায়, একটু বদলে যাওয়া ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গলের খেলা দেখতে অনেক ভালো লাগছে। যারা বলতেন যে এই টিমটার মধ্যে আক্রমণের ইচ্ছাটা নেই, কেমন যেন ডিফেন্স এবং আলট্রা ডিফেন্স এবং কাউন্টার অ্যাটাকের এই এই টিমটার মধ্যে আধিক্য বেশি, তারা কিন্তু আস্তে আস্তে তাদের মতামত বদলাচ্ছেন। তো যাই হোক, যেটা হচ্ছে আমি আপনাদেরকে আজকে এই ছোট্ট অনুষ্ঠানে কিছু আপডেটস দিয়ে দিতে চাই। সেই আপডেটসগুলোর ওপর আজকে আমরা কথা বলবো, আর কিছু কিছু বিষয় আমার বলার আছে সেগুলো আমি আপনাদের বলবো। এবং কিছু বলার আগে আমি অবশ্যই বলি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটা, এক্ষুনি, আর দেরি করবেন না, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। নিচে দেখবেন সাবস্ক্রাইবের অপশান পেয়ে যাবেন, পাশে একটা ঘন্টা আছে, বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন সাবস্ক্রাইবের পর, তাহলে যখনই অনুষ্ঠান করছি নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেরি করবেন না, অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট, এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, যেটা হচ্ছে যে ইস্টবেঙ্গল বনাম আল্টউইন ASAR, A S A R, if I correct the pronunciation, সেটা হচ্ছে A F C Cup Champions League two preliminary স্টেজের ম্যাচ। আপনি আমি সকলে ওয়েট করে আছি এই দিনটার জন্য। চোদ্দো তারিখ খেলা, স্বাধীনতা দিবসের আগের দিন সন্ধ্যে সাতটার সময় যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আপনারা কিন্তু টিকিট এখন থেকে এই মুহূর্ত থেকেই কাটতে পারেন। এক দেড় ঘন্টা আগে থেকেই কিন্তু আপনারা জানেন, কমিউনিটি পোস্টে আমি পোস্ট দিয়েছিলাম, এক দেড় ঘন্টা আগেই কিন্তু টিকিট বিক্রি অনলাইনে শুরু হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, যারা অনলাইনে টিকিট কাটছেন তাদের কিন্তু টিকিট রিডিম করতে হবে বক্স অফিস থেকে। কোথা থেকে করতে হবে সেটা ক্লাব থেকে নাকি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে, সেটা পরবর্তীকালে জানা যাবে। তবে যারা অনলাইনে টিকিট কাটছেন ভাববেন না তারা বাড়িতে বসে টিকিটটা হাতে পাবেন, তাদের কিন্তু টিকিটটা রিডিম করতে হবে, অর্থাৎ hard copy of the ticket, কাগজের টিকিটটাকে নিতে হবে কোথাও না কোথাও থেকে। আর অফলাইন টিকিট পাওয়া যাবে কি না তার এখনও কোনো সেরকম খবর নেই, যদি পাই তাহলে আমি আপনাদের অবশ্যই দেব। এই মুহূর্তে এটাও আমি আপনাদের বলতে পারছি না যে এএফসি কাপটা টিভিতে কোথায় দেখা যাবে, ঠিক আছে, দেখা যাওয়া উচিত, আমরা সকলেই প্রত্যাশা করব। যারা অগণিত দর্শক আছে, যারা মাঠে আসতে পারবেন না, সকলে তো আসতে পারবেন না, আমরা অনুরোধ করব যে অনেক বেশি সংখ্যক মানুষ মাঠে আসতে পারেন, কিন্তু সকলের তো আসা সম্ভব নয়। যারা আসতে পারবেন না তারা কোথার থেকে খেলা দেখবেন, নিশ্চয়ই সেরকম কিছু ব্যবস্থা হবে। তো যাই হোক, আমি আপনাদের এই টিকিট কীভাবে কাটবেন তার খুঁটিনাটিটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে যারা বুক মাই শো অ্যাপ ডাউনলোড করেছেন তাদের পক্ষে আর অসম্ভব কিছুই নয়, তারা অ্যাপটা খুলেই দেখতে পারবেন যে সেখানে বিভিন্ন রকমের অপশান দেওয়া হয়েছে, স্পোর্টস, মুভিজ, মিউজিক, এরকমভাবে স্পোর্টসে ক্লিক করবেন, খুব বড় করে টিকিটটা খুলে যাবে। A F C Champions League two preliminary stage East Bengal বনাম অল্টো আইজার আপনারা দেখতে পাবেন। নিচে বুক টিকিটে যাবেন, বুক টিকিটে বুক নাওতে ক্লিক করার পর দেখবেন অপশান দেবে এক দুই তিন চার করে, কতজন যেতে চান, তিনজন চারজন একজন, সেটা অপশান ক্লিক করবেন। তারপর দেখবেন টিকিট খুলে যাবে। পঞ্চাশ টাকা থেকে টিকিট শুরু হচ্ছে, সাড়ে সাতশো টাকা অবধি টিকিট রয়েছে। তবে আমি বলি, যেই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে কথা বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু পঞ্চাশ টাকার টিকিট সব বিক্রি হয়ে গেছে, that is already sold out. সাড়ে সাতশো টাকা ভিআইপি রাইট, পাঁচশো টাকার টিকিট রয়েছে ভিআইপির পাশেই, দুশো আড়াইশো তিনশো টাকারও টিকিট রয়েছে। সেটা আপনারা আপনাদের পছন্দ মতো টিকিট কিন্তু আপনারা কিনে নিতে পারেন, কিন্তু যা করবেন জলদি করবেন, টিকিট কিন্তু তাড়াতাড়ি বিক্রি হচ্ছে। যারা বুক মাই শো অ্যাপ ডাউনলোড করছেন না তারা কি করবেন, খুব সিম্পলি তারা in dot book my show dot com এই ওয়েবসাইটটা গুগলে গিয়ে টাইপ করে দেখবেন, এই ওয়েবসাইটটা খুলে যাবে এবং সেম প্রসেস যেটা এক্ষুনি বললাম সেটা কিন্তু আপনারা ক্যারি ফরওয়ার্ড করতে পারেন। In dot book my show dot কমে যাবেন, সেখানে স্পোর্টসটা সিলেক্ট করবেন, এএফসির টিকিট খুলে যাবে, সেখানে দেখতে পাবেন ইস্ট বেঙ্গল বনাম অল্টিন আইজার, আবার সেখানে বুক নাও করবেন, একই সেম ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে ইয়ের মতো অ্যাপের মতোই। কতজন যাবেন সিলেক্ট করবেন, তারপর আপনারা কত টাকার টিকিট কাটতে চান সেটা আপনারা সিলেক্ট করে তারপর পেমেন্ট অপশানে চলে যাবেন, ঠিক যেভাবে একই সেম প্রসেস। এটা হচ্ছে প্রথম বিষয়টা, যে বিষয়টা আমি আপনাদের এক্ষুনি বলার চেষ্টা করলাম। দ্বিতীয় বিষয় যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই যে যে ছবিটা এক্ষুনি দেখছেন, আজাদ, এখানে ছবি রয়েছে দেখতে পাচ্ছেন আজাদের ছবি এবং পাশাপাশি আরেকটি ছবি সেটা হচ্ছে ডারিয়াসের ছবি। এই দুজনকেই কিন্তু কার্লেস কুয়াদ্রাত কিছু বলার চেষ্টা করছে। আজাদকে কিছু বলবেন কার্লেস কুয়াদ্রাত, স্বাভাবিক, সে তার নিজের প্লেয়ার, কিন্তু ডারিয়াস বিপক্ষের দলের খেলোয়াড়, তাকে কার্লেস কুয়াদ্রাত কি বললেন? দেখুন বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে ডারিয়াস কিন্তু আমরা দেখেছি ইস্টবেঙ্গলের প্র্যাকটিসে কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে প্র্যাকটিস করেছে এবং গতবারে ইস্টবেঙ্গল কিন্তু একটা টাইম পর্যন্ত ডারিয়াসকে নেওয়ার পক্ষপাতী ছিল, কিন্তু ডারিয়াস বেসিক্যালি একজন উইঙ্গার, এই ধরো সেন্টার ফরওয়ার্ড বেসিক্যালি একজন উইঙ্গার, হয়তো সেই জন্যই এই ডিলটা কেচে যায়। কিন্তু ডারিয়াস এবং আজাদের মধ্যে একটা মিল আছে, সেটা হচ্ছে বোথ can create chances. কালকে যারা খেলা হয়ে যাওয়ার পর সংবাদ মাধ্যমে কার্লেস কুয়াদ্রাতের কথা শুনেছেন তারা নিশ্চয়ই জানেন কার্লেস কুয়াদ্রাত একটা কথা বলেছে যে creating chances is more important than getting goal. মানে আপনি গোল করছেন তার থেকেও অনেক বেশি আমি কৃতিত্ব দেবো আপনি যদি চান্স ক্রিয়েট করেন, কারণ আপনি একটা গোল করবেন কিন্তু চান্স আপনি দশটা ক্রিয়েট করবেন এবং দশটার মধ্যে থেকে পাঁচটাও গোল হয়ে যেতে পারে। তো একজন কোচ যিনি একজন স্প্যানিশ কোচ এবং স্প্যানিশ ঘরানা বিশ্বাস করেন, বার্সেলোনার ঘরানা বিশ্বাস করেন, তার পক্ষে এই কথাটা আসবেই, মানে তিনি এই কথাটা বলতে পারেন যে তুমি গোল করছো ঠিক আছে, বাট তুমি চান্সেস ক্রিয়েট করো, সেটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো অবভিয়াসলি আমার মনে হয় এই কারণেই এই দুটো প্লেয়ারের সঙ্গে কার্লেস কুদ্রাত কথা বলছিলেন। আজাদ কবে গোল করবে আমি জানি না, বাট এই ছেলেটি একুশ বছর বয়স, আজাদ সাহিম টি, ইউনিভার্সিটি ফুটবল থেকে উঠে আসা, দেখবেন প্রচুর গোলের চান্স তৈরি করবে। ওর পায়ে বল পাওয়া মানে গোলের চান্স তৈরি হওয়া। এবং এই প্লেয়ারটা যখন বক্সের দিকে যাবে তখন এই প্লেয়ারটাকে বিপক্ষের বাঘা বাঘা ডিফেন্ডার ফাউল করতে বাধ্য হবে এবং সেই জায়গা থেকে গোলের চান্স ক্রিয়েট করবে। কখনো পেনাল্টি পাবে, কখনো পাবে না, কখনো ফ্রি কিক পাবে। সুতরাং অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে, আবার ডিপেন্ড করছে ভারতীয় রেফারিদের ওপর। যাই হোক, এনিওয়েজ, আর ডারিয়াস অনেকটা এরকম টাইপের প্লেয়ার, উইং বরাবর ভয়ঙ্কর দৌড়ে এগিয়ে যায় এবং বক্স পেনিট্রেট করে। কালকেও কয়েকবার করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের ডিফেন্ডাররা কালকে আটকে দিয়েছিল। তো অবভিয়াসলি হয়তো ডারিয়াসকে একটু আগামী দিনের ওর ফুটবলের জন্য উৎসাহিত করলো এবং কার্লোস হয়তো এটাও বলে রাখলো যে যদি সুযোগ থাকে কখনো কখনো আবার তোমাকে ফিরিয়ে নিয়ে আসবো। যাই হোক, এটা কী বলেছে সেটা তো আমরা জানি না, কিন্তু এই দুজনের খেলার কিন্তু এই মিলটা রয়েছে। যাই হোক, এটাই আপনাদের বলার চেষ্টা করেছিলাম। পরবর্তী যে টপিকটা, সেই টপিকটা হচ্ছে যে আমি একটা ডেট নিয়ে বলবো। এটা আমাদের স্বাধীনতা দিবসের ডেট, পনেরোই আগস্ট, আপনারা সকলেই জানেন। কিন্তু পনেরোই আগস্টের পর ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটে কিছু করতে চলেছে। This is the line today, এটা আমার মনে হয়। দেখা যাক আমি ভুল না ঠিক, আমি ভুল হতে পারি, ভুল হলে ছোট ভাই মনে করে, বন্ধু মনে করে, দাদা মনে করে ক্ষমা করে দেবেন সকলে। আর যদি ঠিক হই তাহলে অবশ্যই বলবেন যে হ্যাঁ দেবময় তুমি বলেছিলে এটা। পনেরোই আগস্টের পর আমার মনে হয় আমাদের জন্য কিছু সারপ্রাইজ লুকিয়ে আছে এবং যারা দল গঠনে প্রত্যক্ষভাবে যুক্ত আছেন, বিভাসজি, বিভাস আগরওয়াল, দেবব্রত সরকার, নিতুদা এবং আমাদের সিইও, আমাদের সিটিও অবশ্যই বলতে হবে অময়, এরা নিশ্চয়ই আপনাদের একটা কিছু না কিছু একটা আপনাদের একটা সারপ্রাইজ দেবে বলে আমার মনে হয় পনেরোই আগস্টের পর। কীভাবে হতে পারে না হতে পারে ইতিমধ্যে ইস্টবেঙ্গল আড্ডায় আলোচনা হয়েছে, ইস্টবেঙ্গল আড্ডায় আরও আলোচনা হবে, ঠিক আছে, আপনারা দেখে নেবেন সে সেগুলো। তো যাই হোক, আমি এই ডেটটা আমি আপনাদের একটা এক্সাইটমেন্টের <laughs> পর্যায়ে রেখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যার কথা বলবো তাকে আমি বিনম্র চিত্তে স্মরণ করি, তাকে শ্রদ্ধা করি। তার নাম আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে সকালে আটটা কুড়িতে আমার মনে হলো উনি প্রয়াত হয়েছেন, বয়স হয়েছিল প্রায় আশির কাছাকাছি।
কেন আমি বলছি যে অ্যাকচুয়ালি আপনারা জানেন আমি ক্রীড়া সাংবাদিক নই এবং আমি ক্রীড়া সাংবাদিকতা কোনোদিন করিও নি বা করার চেষ্টাও করিনি। ইস্টবেঙ্গল নিয়ে আপনাদের সঙ্গে একটা সখ্যতা হয় এই পর্যন্তই, কিন্তু আমার সাংবাদিকতা জীবনের প্রায় দু দশকের বেশি সময় আমি যে দুজন মুখ্যমন্ত্রীকে সবথেকে কাছাকাছি দেখেছিলাম, তাদের অনুষ্ঠান কভার করা, তাদের প্রেস কনফারেন্স কভার করা, তাদের কর্মসূচি কভার করা, তাদের পিছনে পিছনে ছুটে যাওয়া বিভিন্ন ট্যুরে থেকে শুরু করে তাদের বক্তব্য কভার করা, এত সব কিছু, তাদের পলিসি নিয়ে লেখালেখি, কখনো এগেনস্টে কখনো পক্ষে। এই দুজন মুখ্যমন্ত্রী হলেন একজন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য, আরেকজন আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমার ক্যারিয়ার জুড়ে এই দুজন মুখ্যমন্ত্রী আছেন। বুদ্ধবাবুর সম্পর্কে আমি এইটুকুনি বলতে চাই যে আমি যখন এসছিলাম তো সেই সময়টা, আমি যখন সাংবাদিকতা এসছিলাম, শুরু করেছিলাম, সেই সময়টা জ্যোতিবাবুর প্রায় শেষ সময়, মানে রাজনৈতিকভাবে শেষ সময়। তো বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী হলেন এবং শুরু থেকে আমরা রাইটার্স বিল্ডিংয়ে তার সেই উদ্ধত পদচারণা দেখতাম। উদ্ধত বললাম, সত্যি উদ্ধত, উদ্ধত মানে এই অর্থে বলছি যে তার চলাফেরার মধ্যেই একটা কনফিডেন্স ছিল। ঠিক আছে, আমি এই কথাগুলো কেন বলছি আমি সাধারণত বলি না, আপনারা জানেন এটা কোনো রাজনৈতিক আলোচনা নয়, আমার জীবনের একটা কিছু ছোট্ট স্মৃতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধু হিসেবে, ভাই হিসেবে। তো ছিলেন এইরকমই একজন রাশভারী মানুষ ছিলেন। এক সময় আমরা কয়েকজন সাংবাদিক বন্ধু এবং কয়েক আমাদের চিত্র সাংবাদিকের ওনার রোষের মুখে পড়েছিলাম। কোথায়? বসিরহাটে আইলা কভার করতে গিয়েছিলেন, চারিদিকে জল, বন্যা পরিস্থিতি। সেই সময় একটা ক্যাম্পে উনি ভিজিট করছিলেন, আমরা চুপি চুপি ওনার পিছনে চলে গেলাম। ওনার গার্ডরা তো ছিল, তারপরে লোকাল পার্টি ওয়ার্কাররা আমাদের হেল্প করেছিল, আমরাও চলে গেলাম। তো উনি খুব রুষ্ট হয়েছিলেন, কি কেন আপনাদের এখানে আসার প্রয়োজন পড়লো, আমি একটা ক্যাম্প দেখতে এসেছি, আপনাদের এখানে আসার কেন প্রয়োজন? তো এরকম চলতেই থাকে। এবং অনেক সময় উনি খুব একটা বেশি ইন্টারাকশানে, ডিরেক্টলি ইন্টারাকশানে যেতেন না অনফিল্ড রিপোর্টারদের সাথে। কখনো যখন প্রেস কনফারেন্স হতো তখন অবশ্য উনি কথা বলতেন। হ্যাঁ, তো অনেক সময় এই ধরনের অনেক হালকা লাইট মোমেন্ট তো বলবো না, একটু অন্যরকম মোমেন্ট এসেছিলো। কিন্তু ওনার কাজকর্ম, ওনার অনেস্টি, ওনার কথা বলার বা নিজের বক্তব্য পেশ করার ক্ষমতা এবং সবথেকে বড় কথা ওনার সাংস্কৃতিক চেতনা, এটা কিন্তু মন ছুঁয়ে যায়। আজকে একটা আবেগঘন মুহূর্ত আমার জন্য, যারা খুব কাছ থেকে বুদ্ধবাবুকে কভার করেছি, তো আমার শ্রদ্ধা রইল তার প্রতি, তার বিদেহী আত্মার প্রতি। উনি তো চিরকালীন থাকবেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তো প্রণাম জানাই তাকে। এস, এই পর্যন্তই। খুব ভালো থাকবেন। জয় ইস্ট বেঙ্গল। আর রাত্রির ইস্ট বেঙ্গল আড্ডাতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন। জয় ইস্ট বেঙ্গল।